একদিন আমি বয়সের ভারে ক্লান্ত হব, একদিন আমি এই তারুণ্যকে হারাবো। নিষ্প্রাণ দেহ নিয়ে স্বপ্নকে ইতি দিয়ে, নিষ্প্রাণ দেহ নিয়ে স্বপ্নকে ইতি দিয়ে পৃথিবী থেকে বিদায় নেব। একদিন আমি বয়সের ভারে ক্লান্ত হব। ছন্দ হারাবে জীবনের কবিতা, ফ্রেমে বাঁধা পড়বে আমার এই ছবিটা। ছন্দ হারাবে জীবনের কবিতা, ফ্রেমে বাঁধা পড়বে আমার এই ছবিটা।